Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 8:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা মিস্টার চক্রবর্তীর ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে আর ও খেয়ে দিয়ে একেবারে রেডি হয়ে গেছে। আর এখন যাচ্ছে ও মেসে। গত পরশু দিনকে বাজার করতে গিয়ে দু আটি পুঁই শাক নিয়ে এসেছিলাম, আর এইবার জানো তো পুঁই শাকটা অনেক সস্তায় পেয়েছি, মাত্র 10 টাকা করে এক একটা আটি। আর নয়তো অন্যান্যবার কিনতে গেলে 20 টাকা 25 টাকা করে এক একটা আটি পাই আমরা। তো 10 টাকা করে হওয়ার জন্য আমরা দু আটি পুঁই শাক নিয়ে এসেছিলাম। তো গতকাল ছিল সোমবার, সোমবারটা করা হয়নি পুঁই শাক, তো সেই কারণের জন্য ফ্রিজে রাখা ছিল, সেটাই ও এখন এনে দিল। আজকে পুঁই শাকটা রান্না করব, তো ও বললো একটু বেশি করেই করো যাতে রাত্রেবেলাও হয়ে যায়। রাত্রেবেলা শাক খেতে নেই, তবে আজকে একটু খেতে চেয়েছে, তো সেই কারণের জন্যই দু আটি পুঁই শাক করে ফেলবো। আর আজকে সেরকম একটা রান্নাবান্না কিছুই করব না, কারণ সকাল থেকে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, শুধু আমার একার নয়, সাথে মিস্টার চক্রবর্তীরও। কারণ সেই ভোরবেলা থেকে আমাদের দুজনের ঘুম এমন একটা ইনসিডেন্টে ভেঙে গেছে, আর তারপর থেকে কিছুতেই দুজনে ঘুমাতে পারিনি। আর সেই ঘুমটা না হওয়ার জন্য দুজনেরই সকাল থেকে মাথা ব্যথা করছে। তাও ওকে বললাম যে তুমি একটা মেডিসিন সাথে করে নিয়ে যাও, কারণ তুমি অফিসে কাজ করবে, আমি তো ঘরেই থাকবো, অসুবিধা হলে আমি খেয়ে নেব। তো বললো যে না, খুব যদি দরকার হয় আমি বলবো, তুমি তখন লাঞ্চের সাথে একটা মেডিসিন পাঠিয়ে দিও। মাথা যন্ত্রণা বলে ঘরে তো আর শুয়ে বসে থাকতে পারবো না, সংসারে যে সমস্ত কাজকর্মগুলো প্রত্যেক দিন করতে হয় সেগুলো তো করতেই হবে। আর তার উপর দেখতে দেখতে বাড়িতে যাওয়ার দিনও কিন্তু অনেকটা এগিয়ে এসছে, হাতে বাকি মাত্র আর 6টা দিন। এই 6টা দিনের মধ্যে ঘরের সমস্ত কিছু গোছাগাছি করতে হবে। আজকে ভাবছি ট্রলিটা নামিয়ে রাখবো, একদিন একটুখানি রোদে দিয়ে তারপর জামাকাপড় গোছগাছ করাটা শুরু করতে হবে। আর এরপরেও যদি না করি তাহলে এরপরে অনেকটাই দেরি হয়ে যাবে, তখন একার হাতে সবটা সামলে উঠতে পারবো না। তাই সময় থাকতে থাকতে প্রত্যেকবারই আগে ঘরের সমস্ত কাজবাজগুলো গুছিয়ে রাখি, যাতে যাওয়ার দিন আর কোনো রকম তাড়াহুড়োয় পড়তে না হয়। আজকে সকালবেলা জানো তো আমাদের দুজনের সাথে এমন একটা ইনসিডেন্ট ঘটেছে যেটার কোনো রকম ব্যাখ্যা আমরা কিন্তু দুজনের কেউই খুঁজে পাচ্ছি না। কেন হলো, কি করে হলো, কিছুই কিন্তু বুঝতে পারছি না। আর এটা হওয়ার পর দুজনে তো বেশ অনেকটা সময় পুরো হকচকিয়ে শুধু বসেই ছিলাম যে কি হলো এটা আমাদের সাথে, কিছুই কিন্তু এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি। তো সকালেও এই বিষয়টা নিয়ে অনেকটা সময় আমাদের আলোচনা হয়েছে। মাকেও সকালবেলা ফোন করে বললাম যে জানো মা, এরকম একটা ঘটনা ঘটেছে। তো এটা শোনার পর আমার মাও ব্যাপারটা বুঝতে পারছে না যে সত্যি এটা কি করে হলো।
প্রতিদিনের মতনই কালকে রাতেও ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে কিন্তু আমরা শুতে গেছিলাম। আর বেডরুমেরও জানলা দরজা কিন্তু দুটোই বন্ধ থাকে। তার কারণ হচ্ছে এক, প্রথমত ভীষণ গরম এখনও পড়েনি জানলা খুলে রাখবার মতন, আর দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড মশার উৎপাত হয়। তো সেই কারণের জন্য বেডরুমের জানলাটা আমাদের দেওয়াই থাকে। এবং জানলাটা না একটু প্রবলেম আছে, আমি তোমাদের নিচে ভিডিওতে দিয়ে দেবো, তোমরা জানলাটা দেখলে বুঝতে পারবে যে জানলাটার কী প্রবলেম আর কীরকমভাবে জানলাটা দেওয়া ছিল। হুকটা আটকানো ছিল না, এটা আমি বলে দিলাম, কিন্তু জানলাটা অতিরিক্ত টাইট হয়ে যাওয়ার কারণে মানে আমরা যখন জানলাটা খুলি সেটা খুলতে গেলে যথেষ্ট প্রেশার দিয়ে আমাদেরকে জানলাটা খুলতে হয়। আর এটা তো তোমরা সবাই জানো যে জানলার পেছন দিকে কোনো হুক থাকে না, জানলাটা যাতে বাইরে থেকে কেউ খুলতে পারে, সেটা প্রত্যেকের বাড়িরই জানলার পেছন দিকে কোনো হুক থাকে না। তো যাই হোক, আর তোমরা যারা পুরনো ভিডিও দেখেছো আমার, তারা তো দেখলে বুঝতেই পারবে যে আমার জানলাটা খুললেই একদম কিন্তু পেছনে লাগোয়া একটা বাড়ি হয়েছে এবং সেই বাড়িটার আমাদের ঘরের মাঝখানের স্পেসটা একদম কিন্তু একদমই অল্প, সেখানে কোনো মানুষ ঢুকতে পারবে না, শুধু বিড়াল কুকুর ঢুকতে পারবে। তো যাই হোক, গতকালকে রাত্রিবেলা আমরা সমস্ত কিছু বন্ধ করে শুয়ে পড়েছি এবং সবটা ঠিকই ছিল। এবং ভোরবেলার দিকে দুজনেই আমরা ভীষণ গভীর ঘুমে ঘুমাচ্ছি, তো হঠাৎ করে একটা ধূপ করে আওয়াজ হলো, মনে হলো ঘরে কিছু একটা পড়লো। তো এই আওয়াজটা পেয়ে আমরা দুজনেই লাফ দিয়ে উঠে বসে পড়েছি যে কি হলো, কি পড়লো বা কি ঢুকলো ঘরে। তো সাথে সাথেই ওর বেডরুমের লাইটটা জ্বালিয়ে খাটের নিচ দেখছে, এদিক ওদিক দেখছে যে কি হলো। প্রথমে আমরা দুজনেই ঘুমের ঘরে ভেবেছিলাম কি যে বিড়াল, তারপর ভাবলাম যে জানলা দরজা তো সবটাই দেওয়া, তো ঢুকবে কোথা থেকে। এবার আমরা যেদিকটা মাথা দিই সেদিকটা হচ্ছে জানলার দিকে, মানে উঠে বসলে জানলাটা আমাদের পেছনের দিকে পড়ে। তো ঘরে যখন নিচে খাটের নিচে দরজার পেছনে কিছুই যখন খুঁজে পাওয়া গেল না, তখন আমরা লাইটটা অফ করতে যাব, তখন দেখছি আমাদের মাথার দিকের যে জানলাটা, সেই জানলার পাটটা পুরো খোলা। এবং সেটা দেখে আমরা রীতিমতন একটা ভয় পেয়ে যাই যে জানলাটা খুললো কী করে, কারণ আমরা জানি যে জানলাটা খোলার কোনো রকমভাবেই কোনো সম্ভাবনা নেই। জানলাটা অতিরিক্ত টাইট, আমাদেরই যখন খুলতে হয় সেটা যথেষ্ট প্রেশার দিয়ে তারপরে খুলতে হয়। তো এটা দেখে আমরা দুজনেই ভাবলাম যে জানলাটা কী করে খুললো, কে খুললো। আমি ওকে আবার জিজ্ঞাসা করলাম যে তুমি জানলা দিয়ে শুয়েছিলে? তো তখন আমাকে বললো যে হ্যাঁ, রাতে তো আমি জানলা দিয়েই শুয়েছি এবং আমি সেটা নিজের চোখে দেখেছি যে রাত্রে জানলাটা দেওয়া ছিল। তো এটা দেখার পর তো প্রথমত আমরা ভয় পেয়ে গেছিলাম যে জানলাটা কীভাবে খুললো। তো যাই হোক, জানলাটা খুলে যেতেই পারে আমি ধরে নিলাম। এইবার ও বললো যে চলো একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি। তো এবার আমি নামতে যাব খাট থেকে, জুতোটা পরবো, তখন দেখছি যে আমাদের দরজাটার সামনে, মানে দরজাটা যখন খুলবো দরজাটার একদম সামনে আদলা ইটের থেকে একটু ছোট সাইজ হবে একটা ইটের টুকরো ঘরে পড়ে রয়েছে।
এবং এটা দেখার পর আমরা রীতিমতন দুজনে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাই যে এই ইটের টুকরোটা কোথা থেকে আসলো। এবং সেটা তারপরে আমরা বুঝতে পারি যে ঘরে ইটের টুকরোটা যখন এসে পড়েছে সেটার যে আওয়াজ হয়েছে সেই আওয়াজেই আমাদের ঘুমটা ভেঙে গেছিলো। এবং ও বাইরে তখন টর্চ নিয়ে বেরালো, এদিক ওদিক তখন কিচ্ছু নেই। আর আমাদের পেছন দিকটা তো যাওয়াই যাবে না, মানে কোনো রকমভাবেই কোনো মানুষই ঢুকতে পারবে না, এতটাই ছোট স্পেস। তো সেখানে তো কোনো মানুষ ঢোকার কোনো কথাই নেই। তো এটা দেখার পর না ও রাত্রেবেলা আর ভোরবেলা থেকে ঘুমাতে পারিনি, আমিও আর ঘুমাতে পারিনি। আমার তো যথারীতি খুবই ভয় লাগছে, সত্যি কথা বলতে খুবই ভয় লাগছে। কিন্তু এটাই একটা বিষয় আশ্চর্যজনক যে এতদিন ধরে এই বাড়িতে আমরা রয়েছি, এমন কিন্তু কোনো ধরনের ঘটনা ঘটেনি। মানে এটা রীতিমতো আমার বলতে একটুও আটকাচ্ছে না যে একটা রীতিমতন আমাদের দুজনের চোখের সামনে একটা ভৌতিক ঘটনা হলো। কারণ ভোর তখন 4টে বাজে, বেলার দিকে হলো তাও একটা না হয় কিছু একটা মানে যুক্তি দাঁড় করিয়ে দিতে পারতাম, কিন্তু এই ভোরবেলা জানি না কি করে এটা সম্ভব হলো। হ্যাঁ, তো তারপর ও সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের পাশে যে বাড়িওয়ালা থাকে, মানে বাড়িওয়ালার ভাই যে, তাদেরকে আর কি জানানো হলো ব্যাপারটা। এবং তিনি নিজেও শুনে রীতিমতন আশ্চর্য এটা যে কি করে হলো, কারণ এখানে সবাই সবার প্রাইভেসিটা খুব মেনটেন করে, এটা এতদিনে বুঝে গেছি। কারোর কোনো উদ্দেশ্য নেই, কিছু নেই, উদ্দেশ্যহীনভাবে আমাদের ঘরে ইট ছুঁড়ে মারবেই বা কেন। এবং এটাই খুব ভালো মানে ভাবে বেঁচে গেছি আমরা। সেই ইটের টুকরোটা যদি আমাদের দুজনের ওই মানে মাথায় পড়তো, অত বড় ইটটা, সত্যি আমাদের দুজনের মাথা কারোর একটা ফাটতো। তো সেই ইটটা ঘরে পড়েছে এবং সেই ইটটা সেই রাত ভোরবেলাতেই ও তুলে আর কি ডাস্টবিনে ফেলে দেয়। এবং আমি যখন সকালবেলা ওর জন্য ব্রেকফাস্ট বানাই, আমি তখন মানে ডাস্টবিন কভারটা সবে গতকালকেই চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, তো একদমই পরিষ্কার ছিল ডাস্টবিন কভারটা। আজকে রান্না করলে ডাস্টবিন কভারটা আর কি ভরে যাবে, এরকম একটা ব্যাপার। তো সকালবেলা উঠে দেখলাম ওর ব্রেকফাস্ট করব যখন, আমার ডিমের খোসাটা ফেলতে হয়েছে, আজকে ডিম ভুজিয়া করে দিয়েছিলাম ওকে, তখন দেখছি যে ইটের টুকরোটা নেই ওখানে। তো আমি এটা নিয়ে আর মাথা ঘামাতেই চাই না, কারণ একা আছি ঘরে, যত ভাববো তত বেশি ভয় লাগবে। তো মিস্টার চক্রবর্তী আসুক, এটা নিয়ে একটা ছোট্ট মোটো একটা আলোচনা করতে হবে যেটা কেন হলো, কি করে হলো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সকালের একটা সকাল সকাল ভৌতিক এক্সপিরিয়েন্স, যেটার জন্য আমাদের দুজনেরই এখন প্রচণ্ড মাথা ব্যথা করছে। শুনলে হয়তো মনে হচ্ছে যে সামান্য একটা ইট ছোড়া এটা এমন কি ভয়ের, কিন্তু এটা যে আমাদের সাথে কীরকম সিচুয়েশানে হয়েছে সেটা শুধুমাত্র আমরাই জানি। তো যাই হোক, চলে এসেছি আজকে রান্নাঘরে। মাথা যন্ত্রণার জন্য সেরকম কিছু করতে পারবো না, পুঁই শাক করছি আর করব হচ্ছে বেগুন ভর্তা। দেখতেই পাচ্ছ কতটা পুঁই শাক কাটা হয়েছে। আর রান্নাটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে বোন ফোন করেছিল, বোনের মেয়ের শরীরের অবস্থা ভীষণই খারাপ। তো কী হয়েছে না হয়েছে সেটা তোমাদের আগামীকালের ভিডিওতে বলবো। আর দেখো এখানে কিন্তু আমার সব রান্নাবান্না হয়ে গেছে, আর ওর খাবারটাও কিন্তু আমি গুছিয়ে রেখেছি। এখনও টিফিন বক্সগুলো আটকায়নি, কারণ সবে নামালাম তো সবটাই এখনও গরম গরম রয়েছে। তো একটু ঠান্ডা হোক, তারপর টিফিন বক্সটা আটকে দেবো।
আর আজকে স্যালাডে শুধু গাজর দিতে হয়েছে, শশাটা গতকালকেই শেষ হয়ে গেছে। দেখি আজকে যদি বিকেলে পারি তাহলে আজকে একটু শশা নিয়ে আসবো, কারণ প্রত্যেক দিনই শশা আর গাজরটা ওকে আমাকে দিতেই হবে। তো রান্নাঘর ওদিকে পরিষ্কার করে ওর খাবার পাঠিয়ে দিয়ে এখন সোজা চলে এসেছি ঘরে ট্রলিটা নামিয়ে নেওয়ার জন্য। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বললাম যে বাড়িতে যাওয়ার জন্য বাকি আর মাত্র 6টা দিন, তো এখন থেকে গোছগাছটা না করলে তো আর হবে না। আর ট্রলিটা আজকে নামিয়ে ঝেড়ে পুছে রাখি, কালকে একটু ভালো করে রোদ্রি দিয়ে তারপর জামা কাপড়টা গোছাগুছি শুরু করব। আর ওই দেখো জানলাটা এখনও বন্ধ করে রেখেছি, অন্যান্য দিন জানলাটা খুলে দিই, আজকে আর জানলাটা ভয় আর খুলতে পারিনি। জানলার একটা পার্টই খোলা থাকে আর একটা পার্ট না প্রচণ্ড টাইট হয়ে গেছে, একটু মোবিল দিতে হবে, তো সেই কারণের জন্য ওই দিকের জানলার পার্টটা বন্ধই থাকে। এই যে সেলফের দিকে যে জানলার পার্টটা দেখছো, এই পার্টটা আমরা খুলি আর বন্ধ করে রাখি, আর ওই দিকেরটা বন্ধই থাকে, যেহেতু ওটা প্রচণ্ড টাইট, খুলতে গেলেও প্রচণ্ড প্রেশার লাগে আর বন্ধ করতে গেলেও প্রচণ্ড প্রেশার লাগে। সেলফটার উপরে দেখতেই পাচ্ছ কত ছোট ছোট বাক্স আমি জমিয়ে রেখে দিয়েছি, একটা বাক্স কিন্তু আমি ফেলিনি, জামা কাপড় বলো জুতোর বাক্স বলো কিছুই ফেলিনি। কারণ যখন মনে হয় না যে একটু হাতের কাজ কিছু করব বা বানাবো, তখন আমার কাগজ পিচবোর্ড এগুলোর অনেক দরকার পড়ে, তো তখন আর কোথায় পাবো বলো, তো সেই কারণের জন্য সেলফের উপরটাই রেখে দিয়েছি, যখনই দরকার হয় ওখান থেকে নামিয়ে আমি কাজে লাগাই। তো যাই হোক, চলে এসেছি এখন ট্রলিটা নিয়ে বাইরে। আর যেহেতু কাপড় পেঁচিয়ে রেখেছিলাম সেরকম একটা ধুলো হয়নি, কাপড় না পেঁচিয়ে রাখলে খুব আর কি ধুলো হয়ে যেত। তো যাই হোক, তবুও একটুখানি ভালো করে ঝেড়ে নিই। আর আরেকটা ট্রলি তো খাটের নিচেই রাখা রয়েছে, ওই ট্রলিটাও ভাবছি কালকে বের করে একটুখানি রোদে দিয়ে নেব। তারপর বিকেলবেলা থেকে আর কি জামা কাপড় গোছাগুছি করে একদম কমপ্লিট করে রাখবো। আর এইবার জানো তো বেশি একটা ভারীও হবে না, তার কারণ ম্যাক্সিমাম জামা কাপড় আমরা সব বাড়িতেই রেখে এসেছি। এইবারে যেইটুকুনি যা দরকার সেইটুকুনি নিয়ে যেতে হবে। তবে দুখানা ট্রলি নিচ্ছি কেন, কারণ যখন ফিরি আমরা তখন একটু শাক, তারপর যেগুলো আমরা চেন্নাইতে পাই না সেই সমস্ত জিনিসগুলো একটু আমরা কলকাতা থেকে এখানে নিয়ে আসি, তো সেই কারণের জন্যই দুখানা ট্রলি নিয়ে যাওয়া। আর তারপর তো তোমরা জানোই যে এবার মা আমাদের সাথে আসছে, তো মায়েরও ছোটো মোটো কয়েকটা জিনিস থাকবে, তারপর শাড়ি ফাড়ি যা যা থাকবে সেগুলোও নিয়ে আসতে হবে। যদিও মা বলছিল যে আলাদা করে ব্যাগ আনবে, তো যাই হোক দেখা যাক বাড়িতে যাই এবার কি হয় সেটা জানাবো। আর এর মাঝখানে তো মায়ের অনেক শরীর খারাপ ছিল, তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি, আশা করা যাচ্ছে যে সুস্থ হবে। তো দেখা যাক, এখানে তো নিয়ে আসা হবে, ডাক্তার ঠাক্তারও দেখানো হবে। যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ততই আর কি ভালো। বাড়ির কারোর শরীর খারাপ হয়ে থাকলে না মন মেজাজ একদমই কিন্তু ভালো লাগে না। অন্যান্য বার বাড়িতে যাওয়ার আগে জানো তো দুজনেরই মনের ভেতরে অনেক এক্সাইটমেন্ট চলতো, কবে বাড়িতে যাব। তবে এইবার জানো তো কোনো রকমভাবে কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না। এই যে আমার বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, এত আনন্দ, এত কিছু হতে চলেছে, তারপরেও দুজনের কীরকম একটা মনমরা। আর এই কদিন তো ছিলাম প্রচণ্ড রকমের একটা টেনশানে, আমি আর মিস্টার চক্রবর্তী দুজনেই। তো এগুলো নিয়ে জানো তো এখন আর কাউকেই কিছু বলি না, কাউকেই আর কোনো কিছু বলা হয় না। যত সবাই কম জানবে ততই যেন এখন মনে হয় ভালো।
তো যাই হোক, এখন চলে এসেছি ছাদে। আমার তো ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান করে পুজোটাও দেওয়া আমার হয়ে গেছে। এখন শুধু জাস্ট ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর দুপুরবেলা বসে পড়বো খেতে। আর দেখতে পাচ্ছ একবার রোদ উঠছে আর একবার মেঘলা করছে। তো এই সময় না এইখানকার ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে, না গরম বেশি থাকে না ঠান্ডা বেশি থাকে। তো যাই হোক, চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কীরকম লাগলো। টাটা।